বর্তমানে এই পৃথিবীতে মোট আট বিলিয়ন মানুষ রয়েছে, আর এই আট বিলিয়ন মানুষের প্রায় তিনশোটি ধর্ম রয়েছে, যার মধ্যে মাত্র একটি ধর্ম ছাড়া বাকিগুলোর অস্তিত্ব নেই। তো এই সমস্ত ধর্মের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম কোনটি? কিংবা আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বর্তমান পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্ম কোনটি, তো আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় দশটি ধর্ম কী আর কিভাবে এই সমস্ত ধর্মের প্রচলন শুরু হলো। তো এই তালিকায় আপনার ধর্ম কত নম্বরে রয়েছে সেটা আপনি জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দশ নম্বরে রয়েছে শিখ ধর্ম। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম দশটি ধর্মের মধ্যে দশ নম্বর অবস্থানে রয়েছে শিখ ধর্ম। পনেরোশো খ্রিস্টাব্দের দিকে গুরু নানকের হাত ধরে এই ধর্মের আবির্ভাব ঘটেছিল, আর তিনি ছিলেন শিখ ধর্মের প্রথম ধর্মগুরু। তবে শিখ ধর্মের দশম ও সর্বশেষ গুরু ছিলেন গোবিন্দ সিং। শিখ ধর্মের লোকেরা বিশ্বাস করেন পৃথিবীতে থাকা কোনো ধর্মই খারাপ নয় কিংবা কোনো ধর্মই ভুল নয়, মানুষকে শুধু মানুষকে ভালোবাসতে হবে। বর্তমান পৃথিবীতে শিখ ধর্মের অনুসারী সংখ্যা দুই কোটি ষাট লক্ষ, যাদের বেশিরভাগই ভারতের পাঞ্জাবে বসবাস করে। আর পাঞ্জাবের সোনার তৈরি মন্দির পুরো পৃথিবী বিখ্যাত। মূলত শিখ ধর্মের মানুষগুলো তাদের চুল কাটে না। তাছাড়া এই ধর্মের মানুষেরা তাদের আত্মরক্ষার জন্য সবসময় তাদের কাছে একটা ছুরি রাখে। নাম্বার নয় রয়েছে বাহাই ধর্ম। ঊনবিংশ শতাব্দীতে পারস্য ইরানে মির্জা হোসাইন বাহরুল্লাহ বাহিন ধর্মের প্রচার শুরু করেন, আর তখন থেকে এই ধর্মটি ক্রমবর্ধমান হারে বাড়তে শুরু করে। মূলত বাহরুল্লাহ জন্ম হয়েছিল তেহরানের সমৃদ্ধ পরিবারে। আঠারোশো ষোলো সালের বারোই নভেম্বর তিনি জন্মগ্রহণ করেন। এরপর আঠারোশো বিরানব্বই সালে উনত্রিশে মে তিনি মৃত্যুবরণ করেন। বাহাই ধর্মের মূল পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে কিতাবুল আকদাস, আর এটি একটি এক ঈশ্বরবাদী ধর্ম। আবার অনেকে এটাকে ধর্ম না বলে একটি বিশেষ বিশ্বাস হিসেবে মনে করেন। বর্তমানে এই ধর্ম অনুসারীর সংখ্যা প্রায় চল্লিশ লক্ষ, যারা পৃথিবীর প্রতিটা দেশে বসবাস করে, আর তারা মানুষের মাঝে পরস্পর সম্পর্ক তৈরি করে রাখে। নাম্বার আটে রয়েছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম হচ্ছে পৃথিবীর অষ্টম বড় ধর্ম। বৌদ্ধ ধর্মের সাধুপুরুষ গৌতম বুদ্ধের মাধ্যমেই ধর্ম প্রচার শুরু হয়। ধারণা করা হয় আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে এই গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হল ত্রিপিটক। পৃথিবীর সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্ম অনুসরণকারী মানুষ রয়েছে চীনে। তাছাড়া Thailand, Japan, Myanmar, Sri Lanka, Nepal এবং ভুটান সহ বিভিন্ন দেশে বৌদ্ধ ধর্মের মানুষ বসবাস করে। বর্তমানে পুরো পৃথিবীতে বৌদ্ধ ধর্মাবলম্বীর সংখ্যা সাতচল্লিশ কোটি। বর্তমানে এই ধর্মটি দুটি ভাগে বিভক্ত, যার একটি হলো হীনযান এবং অপরটি হচ্ছে মহাযান। তাছাড়া বর্তমানে বাংলাদেশের কিছু ক্ষুদ্র গোষ্ঠীর মধ্যে একটি বড় অংশ রয়েছে বৌদ্ধ ধর্মের অনুসারী এবং বাংলাদেশে প্রায় ত্রিশ লক্ষ বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ বসবাস করে।
সাত নম্বরে রয়েছে শিন্তো ধর্ম। শিন্তো ধর্ম মূলত জাপানের প্রাচীনতম একটি ধর্ম। ধারণা করা হয় খ্রিস্ট জন্মের ছয়শো ষাট বছর পূর্বে শিন্তো ধর্মের উৎপত্তি হয়েছিল। সাধারণত শিন্তো ধর্মের মানুষরা বিশ্বাস করেন যে তাদের কোনো ঈশ্বর নেই, ধর্মগ্রন্থ নেই এবং তাদের কোনো পরকালও নেই। তবে তাদের স্বাধীন স্বর্গীয় কিছু সত্তা রয়েছে, যাদেরকে বলা হয় কামি। শুনলে অবাক হবেন, জাপানের প্রায় এইটি পার্সেন্ট মানুষ শিন্তো ধর্মের অনুসারী। শুধুমাত্র জাপানের প্রায় একাশি হাজার শিন্তো মন্দির রয়েছে। আর পৃথিবীর সকল ধর্মের মানুষরা এই সকল মন্দিরগুলোতে ভ্রমণ করতে পারে। তাই এই সকল মন্দিরগুলোতে শিন্তো ধর্মের মানুষ ছাড়া অন্যান্য ধর্মের মানুষেরও বেশি থাকে। বর্তমান পৃথিবীতে শিন্তো ধর্মের মানুষ রয়েছে প্রায় চল্লিশ লক্ষ, যাদের মধ্যে প্রায় তেত্রিশ লক্ষ মানুষ জাপানে বসবাস করে। নাম্বার ছয় রয়েছে হান ধর্ম। জনসংখ্যায় পৃথিবীর সবচেয়ে বড় দেশ চীনের সবচেয়ে বড় ধর্মীয় সম্প্রদায় হলো হান। বেশিরভাগ চীনা লোকরা হান ধর্মে বিশ্বাসী। বর্তমান পৃথিবীতে এই ধর্মের অনুসারীর সংখ্যা চল্লিশ কোটির মতো, যার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বসবাস করে চীনে। হান ধর্মের লোকেরা সাধারণত একাধিক দেবতাকে বিশ্বাস করে এবং এরা এক প্রকার বিভিন্ন শক্তিকে পূজা করে। চীন সাম্রাজ্যের পরে হান ধর্মের মানুষ প্রায় চারশো বছর রাজত্ব করেছিল, কিন্তু এই রাজ্য পরবর্তীতে তিনটি রাজ্যে ভেঙে যায় এবং ওই সময় থেকে বর্তমানে চীনের অধিকাংশ লোক নিজেদের হান জাতি বলে পরিচয় দিয়ে থাকেন। আর তার সাথে চীনা লিপিকে হান অক্ষর বলে সম্বোধন করেন। নাম্বার পাঁচে রয়েছে ইহুদি ধর্ম। পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও আব্রাহামিক ধর্ম হল ইহুদি ধর্ম। আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বে এই ধর্মের আবির্ভাব ঘটেছিল। ইহুদি ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বাইবেল। ইহুদিরা পৃথিবীর বুকে চক্রান্তকারী এবং ষড়যন্ত্রকারী জাতি হিসাবে পরিচিত, যার কারণে পবিত্র কোরআনে তাদের অভিশপ্ত ও লাঞ্ছিত হিসাবে চিহ্নিত করা হয়েছে। বর্তমান পৃথিবীতে এই ধর্মের অনুসারী প্রায় এক কোটি চল্লিশ লক্ষ, যার ফর্টি থ্রি পার্সেন্ট রয়েছে ইসরায়েলে আর ফর্টি থ্রি পার্সেন্ট রয়েছে আমেরিকা এবং কানাডাতে, আর বাকি ফোরটিন পার্সেন্ট রয়েছে পুরো পৃথিবীতে। ইতিমধ্যে আপনারা জানেন যে এই ধর্মের মানুষরা ফিলিস্তিনের উপর কেমন অত্যাচার চালাচ্ছে। এই কারণে তাদের জন্য পবিত্র কোরআনে বনি ইসরায়েল বলে একটা সূরা নাজিল করা হয়েছে। নাম্বার চারে রয়েছে জৈন ধর্ম। বিশ্বের সবচেয়ে প্রাচীনতম ধর্মগুলোর মধ্যে একটি হচ্ছে জৈন ধর্ম। এই ধর্মটি মোট চব্বিশ জন মানুষের হাত ধরে প্রচলিত হয়েছিল। তাদের মধ্যে সর্বপ্রথম তীর্থঙ্কর হল ঋষভনাথ, যার আগমন ঘটেছিল প্রায় কয়েক লক্ষ বছর পূর্বে, এবং সর্বশেষ তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর, যার আগমন ঘটেছিল খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। জৈন ধর্ম মূলত তিনটি প্রধান নীতি নিয়ে গঠিত, যা হলো সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান এবং সঠিক আচরণ। পৃথিবীতে প্রায় চল্লিশ লক্ষ মানুষ জৈন ধর্ম পালন করে থাকে, যাদের প্রায় বারো লক্ষ মানুষ ভারতে বসবাস করে। এছাড়া উত্তর আমেরিকা ও কানাডাতে জৈন ধর্মের মানুষ বসবাস করে। বর্তমান বিশ্বে জৈন ধর্মের মানুষের সংখ্যা কম হলেও এ ধর্মটি অনেক প্রভাবশালী।
তিন নম্বরে রয়েছে হিন্দু ধর্ম। ইসলাম ধর্মের পর পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। এটা জেনে আপনি অবাক হবেন, হিন্দু অনেক পুরাতন একটা ধর্ম। বর্তমান পৃথিবীতে হিন্দু ধর্মের মানুষ প্রায় একশো বিশ কোটি, যার বেশিরভাগই ভারতে বসবাস করে। বিভিন্ন গবেষণা করে জানা গিয়েছে বর্তমান বিশ্বে হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা চৌত্রিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, মানে হিন্দু ধর্মের জন্মের হার সবচেয়ে বেশি। তাছাড়া পৃথিবীর প্রাচীনতম ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। আনুমানিক খ্রিস্টপূর্ব প্রায় পাঁচশো বছর আগে হিন্দু ধর্মের যাত্রা শুরু হয়েছিল। সাধারণত হিন্দু ধর্মের মানুষরা বহু রকম ঈশ্বরবাদে বিশ্বাস করে। ধারণা করা হয় হিন্দু ধর্মের দেবদেবীর সংখ্যা প্রায় তেত্রিশ কোটি। হিন্দু ধর্মের উপাসনালয়কে বলা হয় মন্দির এবং তাদের মূল ধর্মগ্রন্থের নাম হচ্ছে গীতা, বেদ, পুরাণ এবং উপনিষদ। তাছাড়া বর্তমানে বাংলাদেশে মুসলিমদের পরে হিন্দু ধর্মের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী মানুষের সংখ্যা প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ। আর বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় হিন্দু ধর্মের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। এই জেলাতে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ হিন্দু বাস করে। নাম্বার দুয়ে আছে ইসলাম ধর্ম। বর্তমান পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। পুরো বিশ্ব জুড়ে ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা প্রায় দুইশো কোটির কাছাকাছি। আর পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যায় মুসলিম ইন্দোনেশিয়া বসবাস করে। ইন্দোনেশিয়ায় প্রায় তেইশ কোটি মুসলিম বসবাস করে। ইসলাম ধর্মের উপাসনালয়কে বলা হয় মসজিদ, যেখানে মুসলিমগণেরা সালাত আদায় করে এবং ইসলাম ধর্মের তীর্থস্থান হলো কাবা শরীফ, যা সৌদি আরবের মক্কায় অবস্থিত। ইসলাম ধর্মের মূল ধর্মগ্রন্থ হল পবিত্র কোরআন। বর্তমান পৃথিবীর সবচেয়ে দ্রুত প্রসারিত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, কারণ এই ধর্মটি বর্তমানে দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। ধারণা করা হচ্ছে আগামী পঞ্চাশ বছরের মধ্যেই ইউরোপীয় খ্রিস্টানদের অনেক অঞ্চল মুসলিমদের অঞ্চলে পরিণত হয়ে যাবে, আর সেখানকার মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করবে। বর্তমানে এই ধর্মটি আবার দুটি সম্প্রদায়ে বিভক্ত, একটি হচ্ছে শিয়া এবং অপরটি হচ্ছে সুন্নি। তবে বর্তমান পৃথিবীতে সুন্নি মানুষ নাইনটি পার্সেন্ট এবং শিয়া সম্প্রদায়ের মানুষ হচ্ছে মাত্র টেন পার্সেন্ট। ইসলাম ধর্মের মানুষরা বিশ্বাস করেন এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। বর্তমানে বাংলাদেশে ইসলাম ধর্মের মানুষ পনেরো কোটি। ইসলাম ধর্ম সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে comment করে জানাবেন। এবার এক নম্বরে রয়েছে খ্রিস্টান ধর্ম। বর্তমান গণনায় পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম হচ্ছে একটি আব্রাহামিক ধর্ম। খ্রিস্টান ধর্ম মূলত যীশুখ্রিস্টের জন্ম ও শিক্ষাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। খ্রিস্টান ধর্মের মানুষ মনে করেন যীশুখ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র এবং তিনি হচ্ছে মানবজাতির পথ প্রদর্শক।
বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষের সংখ্যা দুই কোটি চল্লিশ লক্ষ। বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষ বসবাস করে যুক্তরাষ্ট্র এবং ব্রাজিলে। খ্রিস্টান ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বাইবেল। তাছাড়া তাদের উপাসনালয়কে বলা হয় চার্চ বা গির্জা। পৃথিবীর বিভিন্ন দেশে এই সমস্ত চার্চ ও গির্জা তৈরি করা হয়েছে। খ্রিস্টান ধর্মের অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় সম্প্রদায় হল রোমান ক্যাথলিক। পৃথিবীতে রোমান ক্যাথলিক চার্চের সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় একশো তিরিশ কোটি রোমান ক্যাথলিক রয়েছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পুরো বিশ্বজুড়ে খ্রিস্টান ও মুসলিমদের সংখ্যা প্রায় সমান হয়ে যাবে এবং দু হাজার সত্তর সালের মধ্যে ইসলাম হবে পৃথিবীর সবচাইতে বৃহত্তম ধর্ম। এবং এটা ধারণা করা হয় দু হাজার পঞ্চাশ সালে ইউরোপের মোট জনসংখ্যার টেন পার্সেন্ট হবে মুসলিম। তাছাড়া গবেষণায় এটাও বলা হয়েছে সামনের দিনগুলোতে একদিকে বাড়বে ধর্মহীন মানুষের সংখ্যা, ঠিক তেমনিভাবে বাড়বে ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা। বর্তমানে বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষ বসবাস করে। তবে বন্ধুরা, এই দশটি ধর্মের মধ্যে আপনি কোন ধর্মটিকে অনুসরণ করেন তা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম কোনটি সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। আশা রাখি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি অন্তত একজন মানুষের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।